নমস্কার, প্রিয়াঙ্কার বাংলা কিচেনে আমি Priyanka তোমাদের জন্য আর একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। কি রেসিপি সেটা জানতে হলে কি করতে হবে? হ্যাঁ, আমার সাথে সরাসরি কিচেনে যেতে হবে। তাহলে চলো বেশি বকবক না করে সরাসরি কিচেনেই যাওয়া যাক।
এসে গেছি কিচেনে, আর তোমরা দেখছো Priyankas Bangla Kitchen. আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, একটা biryani recipe, Muradabadi biryani. এই মুরাদাবাদী বিরিয়ানির জন্য আমি আধা কিলো চিকেন নিয়ে নিয়েছি। আর চলো কি করে রেসিপিটা তৈরি করব সেটা ঝটপট দেখে নিই, আর কি কি উপকরণ লাগছে সেটাও দেখে নিই। প্রথমে চিকেনটাকে আমি ম্যারিনেট করব, আর এখানে আমি চালটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, আধ ঘন্টা রেখে দেবো। এই বাটির 3 বাটি চাল নিয়েছি। এবারে চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য আমি মৌরি আর ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, 2 চামচ দিয়ে দেবো। খুব মিহি করে গুঁড়ো নয়, জাস্ট একটু দানা দানা থাকবে। এখানে দেখো গ্রিন চিলির আচার, এটা দেব। তোমাদের কাছে না থাকলে এটাকে না দিতে পারো, তবে এটাকে দিলে টেস্টটা বাড়ে এই বিরিয়ানিটার। ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন। এখন 2 চামচ দিলাম নুনটা, পরে লাগলে আবার দেব। দই দিলাম 50 গ্রামের মতো দই। আর দেব আদা আর রসুন পেস্ট, 4 চামচ আদা রসুন পেস্ট দিলাম। এবারে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। চিকেনটাও আমি আধা কিলো নিয়েছিলাম। চিকেনটাকে আমি আধা ঘন্টা রেখে দেব, আর চালটাকেও আধা ঘন্টা রেখে দেব। দেখো খুব সুন্দরভাবে সমস্ত উপকরণ চিকেনের সাথে আমি মিশিয়ে দিয়েছি। চলো আধা ঘন্টা পর আবার ফিরে আসছি। আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা পর ফিরলাম। দেখো চিকেন ম্যারিনেশনটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর চালটাও তো ধুয়ে রেখেছিলাম আমি। তাহলে চলো এই বিরিয়ানির নেক্সট স্টেপটা দেখে নেওয়া যাক। দেখো বিরিয়ানির জন্য এরকম আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব। দেখো পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখবো। এবারে আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলা বলতে এখানে আছে গোলমরিচ, লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি, জিরে, একটা স্টার ফুল, একটা বড় এলাচ, আর আছে জয়িত্রী। এবারে আমি এর মধ্যে চিকেনটাকে দিয়ে দেব। চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই অবস্থাতে আমি চিকেনটাকে ঢেকে 10 মিনিট রান্না করব। চলো তাহলে 10 মিনিট পর ফিরছি। 10 মিনিট হয়ে গেছে। চিকেনটাকে একবার চেক করে নেব সিদ্ধ হয়েছে কিনা। চিকেনটা হাফ কুক হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। যেই বাটিতে আমি চাল নিয়েছিলাম, 3 বাটি চাল নিয়েছিলাম, সেই বাটিরই আমি 6 বাটি জল দিয়ে দেবো। এই সময় চেক করে নেব নুনটা ঠিক আছে কিনা। নুনটা একদম ঠিক আছে। জলটা ফুটে উঠেছে। এবারে আমি চালটাকে আস্তে আস্তে এর মধ্যে অ্যাড করে দেব। এবারে চালটার সাথে সমস্ত উপকরণ হালকাভাবে মিশিয়ে নেব, যাতে চালগুলো না ভেঙে যায়।
এবারে 10 মিনিট আমি এটাকে ঢেকে কুক করব আর গ্যাসটাকে মিডিয়াম করে দেব। চলো তাহলে 10 মিনিট পর ফিরছি। 10 মিনিট হয়ে গেছে, দেখো জলটা প্রায় শুকিয়েই এসেছে। এবারে আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, আর দিয়ে দেবো কেওড়া ওয়াটার। আর দোকানের মতো লুকস আসার জন্য আমি একটু অরেঞ্জ কালার ইউজ করেছি, তোমরা কালারটা নাও দিতে পারো। এবারে আমি 10 মিনিট বিরিয়ানিটাকে লো গ্যাসে দম দেব। তার জন্য এখানে একটা লোহার চাটু দিয়ে দেব। এবারে বিরিয়ানির গামলাটাকে বসিয়ে দেব, ঢেকে দেব আর 10 মিনিট পর ফিরছি। 10 মিনিট হয়ে গেছে আর মুরাদিবাদি বিরিয়ানিও একদম কমপ্লিট। তোমরা দেখতেই পেলে কত কম উপকরণে আর কত কম সময়ে এই রেস্টুরেন্ট স্টাইলে মুরাদাবাদী বিরিয়ানি ঘরেই তৈরি করা যায়। তাহলে তোমরা ঘরে অবশ্যই তৈরি করো আর আমাকে অবশ্যই জানিও তোমাদের কীরকম লাগলো। আর আজকে আমার এই বিরিয়ানি রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন কোনো রেসিপি তৈরি করব সবার আগে সেই মেসেজ পৌঁছে যাবে তোমাদের কাছে। আর তোমরা যারা আমার পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো দিন ফিরবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।